ফেসবুক রিলসের ভিউ বাড়ানোর জন্য কৌশলগত কন্টেন্ট তৈরি।
হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি চমৎকার চমৎকার সব ট্রিক্স শো করব, যার মাধ্যমে আপনারা এ ধরনের শর্টসগুলো তৈরি করে ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এখানে ইনকামটি মুখ্য বিষয় নয়, মূলত আপনি যদি আপনার শর্টসের মাঝে নতুনত্ব নিয়ে আসতে পারেন এবং বর্তমান সময়ে আপনারা জানেন এআই যুগ, এআইগুলো যদি আপনারা সঠিকভাবে ইউজ করতে পারেন, আপনারা এ ধরনের চমৎকার চমৎকার সব শর্টস তৈরি করে চ্যানেল তৈরি করে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। আর আপনারা জানেন যে শর্টস চ্যানেলগুলো থেকে কি পরিমাণ ইনকাম আসে, সে বিষয়ে আমি যাচ্ছি না। তো আসুন আমরা শুরু করি। তো ফার্স্ট টাইম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে এ ধরনের মডেল তৈরি করে নিতে হবে। তো এ ধরনের মডেল তৈরি করা খুবই ইজি বিষয়। আপনারা যে কোনো ইমেজ এআই ইউজ করতে পারেন। এখানে আমি যেটি ইউজ করেছি সেটি হচ্ছে imagine.art। তো এখানে ফটোজেনে গেলে একটি সাইন আপ অবশ্যই করে নিতে হবে। আপনারা জানেন যে এআই গুলিতে সাইন আপ করে নিতে হয়। আপনি কি ধরনের ইমেজ চাচ্ছেন সে ধরনের প্রম্পট লিখে জেনারেটে ক্লিক করলে ইমেজগুলো ক্রিয়েট হয়ে যাবে। আর এ ধরনের শর্টসগুলো তৈরি করতে হলে আপনাদেরকে এই সফটওয়্যারটি ইউজ করতে হবে, ওয়ান্ডারশেয়ার ভার্বো। এখানে ফ্রি ভার্সন দিয়ে আপনারা অনেক কাজ করতে পারবেন, বাট আপগ্রেড করে নিলে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। তো লক্ষ্য করুন, এখানে প্রচুর এআই মডেল দেওয়া রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন। ইভেন টকিং ফটো থেকে আপনি ইচ্ছে মতো আপনার প্রয়োজন অনুযায়ী মডেলগুলো এখানে সেট করে নিতে পারেন। যেমন এগুলো আমি মডেল সেট করেছি। তো আমি যা করেছি, আমি imagine.art থেকে ফার্স্ট টাইম মডেলটি তৈরি করে নিয়েছি। আমি যদি একটু শো করি আপনাদেরকে, আমি সাপোজ এখানে imagine.art লিখলাম নাইস ওম্যান জেনারেট। যেমন এখানে আমরা একটি মডেল পেয়ে গিয়েছি, এই মডেলকে আমরা ইউজ করতে পারি, অথবা এদের প্রিমেড যে মডেলগুলো রয়েছে আমরা সেগুলো ইউজ করতে পারি। চমৎকার চমৎকার মডেল রয়েছে। লক্ষ্য করুন, আমি এই মডেলটি যদি ইউজ করি অবশ্যই সেই শর্টসটি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানেও আপনাদেরকে জাস্ট সাইন আপ করে নিতে হবে ওয়ান্ডারশেয়ার ভার্বো। আপনারা গুগলে জাস্ট ওয়ান্ডারশেয়ার ভার্বো লিখে সার্চ দিবেন এবং একটি সাইন আপ করে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন, ফ্রি ডাউনলোড করে নেবেন। তো আসুন আমরা শুরু করি। আমি এই মডেল দিয়ে শো করছি, এই মডেলগুলো দিয়ে শো করছি আমি, যেগুলো আমি অলরেডি আপলোড করেছি। আমি আপলোড প্রসিডিউর আপনাদেরকে একটু শো করি, যেমন this one, upload, auto adjust. এভাবে মডেলগুলো আপনারা আপলোড করে নেবেন। আর ভয়েস ওভার আপনাদের তৈরি করার দরকার নেই, আমি ফুল প্রসিডিউর শো করছি। আপনারা গুগলে যদি সার্চ করেন বাংলা কোয়েটস লিখে গুগলে যদি সার্চ করেন, সাপোজ আমি এখান থেকে গুগল থেকে একটি কোয়েট নিয়ে আপনাদেরকে শো করছি। সাপোজ শেক্সপিয়ারের এই উক্তিটি দিয়ে আমি একটি শর্টস তৈরি করব, তাহলে এটি আমি কপি করে নিলাম। তো এই অবস্থায় আপনারা গুগলে যদি ক্লিকচ্যাম্প লিখে সার্চ দেন, এই সফটওয়্যারটি আপনারা পেয়ে যাবেন, ক্লিকচ্যাম্প এআইটি আপনারা পেয়ে যাবেন। এখানেও একটি সাইন আপ করে নিতে হবে আপনাদেরকে। আমি অলরেডি সাইন আপ করে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ভাষায় ভয়েস ওভার তৈরি করতে পারবেন। তাই আমি যদি এখানে টেক্সট টু স্পিচে ক্লিক করি, আমি বাংলাতেই তৈরি করে শো করছি আপনাদেরকে। এই অবস্থায় আমাদেরকে যেতে হবে টেক্সট টু স্পিচে।
এবং এখানে আমরা এই অপশানটি পেয়ে যাব। এখান থেকে লক্ষ্য করুন, যে কোনো ভাষায় আমরা এ ধরনের এআই দিয়ে, এ ধরনের এআই কম্বিনেশনে চমৎকার চমৎকার সব শর্টস তৈরি করতে পারি। তো সাপোজ এখানে আমি বাংলা বাংলাদেশ এটি সিলেক্ট করছি এবং এখানে আমরা টেক্সটটি পেস্ট করে দিলাম এবং এখান থেকে আপনারা মডেল চুজ করবেন। এগুলি দিয়েও আপনারা বাংলায় কথা বলাতে পারবেন, বাট বাংলার জন্য বেস্ট হচ্ছে মেয়ে ভয়েসে চাইলে নবনীতা এবং ছেলে ভয়েসে চাইলে প্রদীপ। তো আমি নবনীতা সিলেক্ট করছি। আপনারা এখান থেকে শুধুমাত্র যে এইটুকু তা কিন্তু নয়, আপনি অনেক বড় টেক্সটকেও ভয়েস ওভারে রূপান্তরিত করতে পারবেন। তো আমরা এই অবস্থায় প্রিভিউতে ক্লিক করব।
ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে।
চমৎকার। এই অবস্থায় আমরা জাস্ট এই সেভ বাটনে ক্লিক করব, তাহলে এখানে চলে আসবে টাইমলাইনে। আমি যদি প্লে করে দেখি,
ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে।
তো এখানে একটু বড় রয়েছে, আমরা এটুকু ড্রাগ করে অ্যাডজাস্ট করে দিলাম। এই অবস্থায় আমি যদি পুনরায় প্লে করি,
ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে।
ওকে। তো এখান থেকে আপনাকে ভিডিও ফরম্যাটে ডাউনলোড করতে হবে। পরবর্তীতে আমরা সেটিকে অডিও করে নিব। তো আমরা যে কোনো ভিডিও ফরম্যাট নিতে পারি। আমি 480 নিচ্ছি, ডাউনলোড কমপ্লিট। তো আমরা এই অবস্থায় গুগলে সার্চ দিব MP4 to MP3 cloud convert. এই সাইটে চমৎকারভাবে আমাকে ভিডিওটিকে অডিও করে দিবে। সিলেক্ট ফাইল, আমি ভিডিওটি নিয়ে আসছি, কনভার্ট, ডাউনলোড। এই অবস্থায় আমরা জাস্ট অডিওটি ডাউনলোড করে নিব। এবার আমরা যদি সফটওয়্যারে চলে যাই, এটি হচ্ছে আমাদের মডেল। মডেলটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা নেক্সটে যাব। নেক্সটে গিয়ে টেক্সট টু স্ক্রিপ্ট এখান থেকেও আমরা করতে পারতাম, বাট আপনারা অনেক সময় অনেক বড় বড় অডিও নিয়ে কাজ করবেন, এই কারণেই আমি ফুল প্রসিডিউরটি শো করছি আপনাদেরকে। অডিও আপলোড, এখানে আমরা অডিও আপলোডে চলে যাব এবং এখানে ভিডিওটিকে ক্লাউড কনভার্টের মাধ্যমে আমরা অডিও না করলেও পারতাম। আমরা সরাসরি এখান থেকে এক্সট্রাক্ট অডিওতে গিয়ে ভিডিওটি আপলোড করে দিলেই এখান থেকে অডিওটি এক্সট্রাক্ট করে নিত। এখানে ল্যাঙ্গুয়েজে আপনারা বাংলা পাবেন না, সেহেতু আদার্স ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন এবং অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এই অবস্থায় আমরা ইচ্ছে করলে অডিওটিও আপলোড করে দিতে পারতাম। এখানে আমি ফুল প্রসিডিউর শো করতে চাচ্ছি আপনাদেরকে। এই অবস্থায় আমরা এক্সপোর্ট এবং উইদিন ভেরি শর্ট টাইম আমাদের শর্টসটি তৈরি হয়ে যাবে। তো কিছুটা সময় আপনাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে, যেহেতু আমরা ফ্রি ভার্সন ইউজ করছি। তো লক্ষ্য করুন আমাদের ভিডিও রেডি। তো আমরা যদি এটি প্লে করে শো করি,
ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই
তো এই ভিডিওটি এই ভিডিওটি আমরা ডাউনলোড করে শর্টস হিসাবে ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি, রিলস হিসাবে ইউজ করতে পারি এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্যে। তো আপনারা নিশ্চয়ই এই শর্টসটি কিভাবে মেক করেছি সেটি দেখতে চাচ্ছেন। তো আমি পুনরায় একটু শো করি আপনাদেরকে। তো আমাদেরকে যেতে হবে হোমে টকিং ফটোতে এবং এখানে আমরা আপলোডে ক্লিক করে লক্ষ্য করুন প্রচুর ইমেজ আমি কালেক্ট করে নিয়েছি। তাহলে সাপোজ আমি এই ইমেজটি দিয়ে তৈরি করব। আপনারা গুগলে সার্চ করলে এই ধরনের প্রচুর ইমেজ পেয়ে যাবেন। Upload, auto adjust. তো সাপোজ এই শর্টসে আমি যেই অডিওটি তৈরি করেছিলাম সেটি সেট করে শো করছি। নেক্সট আমরা অডিও আপলোড করে দিচ্ছি। আপলোড অডিও, অডিও হচ্ছে this one. আমি অডিওটি নিয়ে নিলাম এবং এখান থেকে আদার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, apply, extract, export video, done. তো আমরা যদি ভিডিওটি ওপেন করি, অর্থাৎ শর্টসটি,
ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে।
তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ইজিলি এআইগুলো ইউজ করে আপনি চমৎকার চমৎকার সব শর্টস, রিলস তৈরি করতে পারেন এবং সেগুলির মাধ্যমে ইউটিউব চ্যানেল, বিশেষ করে ইউটিউব চ্যানেল তৈরি করে আপনারা হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। ইভেন আপনারা রিলস তৈরি করে আপনাদের ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন। তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।